আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে একটা কথা নিয়ে এসেছি। কথাটা হচ্ছে যে আমরা সেজদা করি, সেজদার ফজিলত কি, সেজদার লাভ কি, সেজদা কতটুকু দামি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ আল্লাহ তাআলার সবচেয়ে কাছে যায় কিভাবে? রসুল উত্তরে বলেন যে মানুষ যখন আল্লাহ তাআলার কুদরতি পাওয়ে, আল্লাহ তাআলার শক্তিশালী পাওয়ের মধ্যে যখন সেজদা করে, তখন সবচেয়ে বেশি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে, অর্থাৎ আল্লাহ তাআলার সবচেয়ে বেশি কাছে চলে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে যখন বান্দা যখন আমার কুদরতি পাওয়ে সেজদা করে, সবচেয়ে বেশি আমি খুশি হই, অর্থাৎ অবনত মাথা নত করে আমার কুদরতি পাওয়ে সেজদা করে, তখন আমি অনেক খুশি হই। আরেক হাদিসের মধ্যে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কাছে গেলেন। ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতের মধ্যে আপনার সাথে আমি থাকতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে করলেন, আর কিছু চাও? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ব্যক্তি বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কিছুই চাই না। দেখো চিন্তা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কিছু চাই না, আমি আপনার সাথে জান্নাতের মধ্যে থাকতে চাই। তুমি যদি আমার সাথে জান্নাতের মধ্যে থাকতে চাও, তাহলে তোমার কাজ হলো তুমি বেশি বেশি আল্লাহ তাআলার সেজদা করো, অর্থাৎ নামাজের পাবন্দি করো। আমাদের অনেকেরই রুকু সেজদার মধ্যে অনেক ধরনের ত্রুটি রয়েছে। কয়েকটা ত্রুটি আপনাদেরকে আমি উল্লেখ করে বলতে চাই। সাধারণ মানুষ হোক, আলেম হোক, এগুলোর মধ্যে অনেক ধরনের ধোঁকাবাজি হয়। যেমন রুকুর মধ্যে কেউ যখন দ্রুত রুকু করে, অর্থাৎ রুকু করার পরে সাথে সাথেই 2 সেকেন্ড 3 সেকেন্ডও দেরি করে না, সাথে সাথে উঠে যায়। এটা বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের পরিভাষায় এটাকে বলছেন, এটা হচ্ছে একটা শয়তানের সুবল। অর্থাৎ শয়তান যেরকমভাবে দ্রুত কোনো কিছু, একটা বাজ পাখি যেরকমভাবে দ্রুত কোনো কিছু সুবল দিয়ে নিয়ে যায়, ঠিক তেমনিভাবে শয়তান আমাদের নেক আমলগুলা এভাবে সুবল মেরে নেক আমলগুলা নিয়ে যায়। সুতরাং সেজদা করার সময় যখন আমরা তড়িঘড়ি করব, রুকু করার সময় আমরা যদি তড়িঘড়ি করি, তাহলে এটা বুঝতে হবে যে এটা শয়তানের সুবল, শয়তান আমাদের থেকে নামাজটা নিয়ে যাচ্ছে। আবার অনেকেই আছেন নামাজের মধ্যে দাঁড়ায় ঠিকই, নামাজের মধ্যে দাঁড়াইয়া এদিক সেদিক তাকায়, মানে উপরের দিকে তাকায়, নিচের দিকে তাকায়, মানুষের দিকে তাকায়। এই যে এরকম তাকিনুকি করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তানের সুবল থেকে বাঁচার উপায় কি? তখন বলেন, যারা নামাজের মধ্যে এদিক সেদিক তাকায় তারা শয়তানের সুবলের মধ্যে রয়েছে, আর যারা নামাজের মধ্যে এদিক সেদিক তাকায় না, একাগ্রতার সাথে নামাজ পড়ে, খুশু এবং খুজুর সাথে নামাজ পড়ে, তাদের নামাজটাও কবুল হয় এবং শয়তানের সুবল থেকেও বেঁচে যায়। আমরা যারা নামাজ পড়ি, আমাদের চিন্তা করা উচিত যে আমরা কি এই শয়তানের সুবলের ভিতরে রয়েছি নাকি শয়তানের সুবল থেকে মুক্ত আছি। নামাজে দাঁড়ানোর পরেই ক্ষেত খামার, নারী, গাড়ি, বাড়ি, দোকানপাট ইত্যাদি, চাকরি বাকরি, এই সমস্ত জিনিস আমাদের ফিকিরের মধ্যে চলে আসে। এই জন্য এই সমস্ত ফিকির থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন এবং আখিরাতের লাইনে আল্লাহ তাআলার একাগ্রতার সাথে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।